নিলেই মুসলমান বলা যায় না। জোরে বলেন, কথা ঠিক না বেঠিক? আব্দুর রহিম করিম নাম রাখিলেই আসল মুসলমান হয় না। কিছু কাজ করতে হয়, কিছু কাজ ছাড়তে হয়, নইলে মুসলমান আর পূর্ণ থাকে না। জোরে বলুন, কথা ঠিক না বেঠিক? মুসলমানের ঘরে জন্ম নিলেই আরে মুসলমান বলা যায় না। এ আব্দুর রহিম করিম নাম রাখিলেই আরে আসল মুসলমান হয় না। কিছু কাজ করতে হয়, কিছু কাজ ছাড়তে হয়, কিছু কাজ করতে হয়, কিছু কাজ ছাড়তে হয়, নইলে মুসলমান আর পূর্ণ থাকে না। মুসলমানের ঘরে জন্ম নিলেই আরে মুসলমান বলা যায় না। নাম রেখেছে ইমান আলী, খালি করে তালি বালি, নামাজ ছেড়ে আড্ডা মারে, হুন্ডা নিয়ে ঘুরে ফিরে, রাস্তাঘাটে দেখলে মেয়ে হুন্ডা ঘুরায় ডাইনে বায়ে, নামাজেরই বললে কথা বলে প্যান্টটা পেশাব মাখা, সারা সপ্তাহ মসজিদ খালি, জুমার দিনে ঠেলা ঠেলি। আছে কি না? জোরে বলেন না। ইমান আলীর কেমন ইমান বুঝতে পারি না, হায় হায়, ইমান আলীর কেমন ইমান বুঝতে পারি না। নামাজ ছাড়া ইমান আলীর, নামাজ ছাড়া ইমান আলীর নামটি তাহার মানায় না। নামাজ ছাড়া ইমান আলীর নামটি তাহার মানায় না। কথা ঠিক না বেঠিক? মুসলমানের ঘরে জন্ম নিলেই আরে মুসলমান বলা যায় না। নাম রেখেছে আয়েশা খাতুন, ফ্যাশন করে নতুন নতুন, নগ্ন আদা পোশাক পরে মার্কেটেতে ঘুরে ফিরে, বুকটা খালি পিঠটা খালি, বখাটেরা দেয় রে তালি, হাঁটা চলার ধমকা হাওয়ায় হুজুরেরা উল্টা পালায়। কথা ঠিক না বেঠিক? খাতুনের কার্টুন দেখে টিকতে পারি না, হায় হায়, খাতুনের কার্টুন দেখে টিকতে পারি না। আজ থেকে নামটি দিলাম, আজ থেকে নামটি দিলাম পাঙ্খু সকিনা হাতারে, আজ থেকে নামটি দিলাম পাঙ্খু সকিনা। কথা ঠিক না বেঠিক? মুসলমানের ঘরে জন্ম নিলেই আরে মুসলমান বলা যায় না। আরে নবীর নামে নামটি ইউনুস, সারা জীবন খাইল রে সুদ, 100 টাকার সেবা করে 500 টাকা পকেটে ভরে, সুদ বেপারি সে হয়েছে, জাহান্নামের ভার নিয়েছে, হাজার মানুষ মরছে পথে তারই সেবার কারণেতে। রক্ত চোষা এই সেই ইউনুস, রক্ত চুষে মারছে মানুষ। ইউনুস নাম বাদ দিয়ে নাম রাখলাম সুদি সুদন্দা, ইউনুস নাম বাদ দিয়ে নাম রাখলাম সুদি সুদন্দা। এ থেকে চমৎকার নাম হইতে পারে না তাহার, এ থেকে চমৎকার নাম হইতে পারে না। মুসলমানের ঘরে জন্ম নিলেই আরে মুসলমান বলা যায় না। এ আব্দুর রহিম করিম নাম রাখিলেই আরে আসলে মুসলমান হয় না।
কিছু কাজ করতে হয়, কিছু কাজ ছাড়তে হয়, কিছু কাজ করতে হয়, কিছু কাজ ছাড়তে হয়, নইলে মুসলমানের পূর্ণ থাকে না। মুসলমানের ঘরে জন্ম নিলেই মুসলমান বলা যায় না। জোরে বলেন, কথা ঠিক না বেঠিক?